JOURNEY WITH BENGALI YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চ্যানেল নতুন হয়ে থাকলে প্রত্যেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরুন, যাতে পরবর্তী ভিডিও করার জন্য আরও উৎসাহ পাই। আজকে আপনাদের সামনে আলোচনা করব আরও একটি নজরকাড়া কেন্দ্র নিয়ে, তা হলো দমদম। এবার এখানে যে ফলাফল হয়েছে অনেকেই তা আশা করতে পারেননি। এবার এই কেন্দ্রের লড়াই ছিল মূলত ত্রিমুখী। আসুন আমরা জেনে নিই এই কেন্দ্রের প্রার্থীদের নাম। তৃণমূলের হয়ে প্রার্থী ছিলেন প্রফেসর sougata roy, বিজেপির প্রার্থী ছিলেন প্রাক্তন তৃণমূল বিধায়ক শীলভদ্র দত্ত এবং বাম কংগ্রেস জোটের প্রার্থী ছিলেন ডক্টর সুজন চক্রবর্তী। দমদম লোকসভার মধ্যে কোন কোন বিধানসভা পড়ে তা জেনে নেওয়া যাক। ১. খড়দহ, ২. দমদম উত্তর, ৩. পানিহাটি, ৪. কামারহাটি, ৫. বরানগর, ৬. দমদম, ৭. রাজারহাট গোপালপুর। এইবার এই বিধানসভাগুলোতে কোন কোন দল কত ভোট পেয়েছে তা দেখে নিই। খড়দহ তৃণমূল কংগ্রেস ৮১,০০০, বিজেপি ৭০,০২৮, সিপিআইএম ৩২,৭১৯। দমদম উত্তর তৃণমূল কংগ্রেস ৮৬,৪১৭, বিজেপি ৮০,১১৫, সিপিআইএম ৪৫,০৯৬। পানিহাটি তৃণমূল কংগ্রেস ৭১,৯০৯, বিজেপি ৫৯,৪৭৪, সিপিআইএম ৩৫,৮৪৯। কামারহাটি তৃণমূল কংগ্রেস ৬২,০১১, বিজেপি ৪৩,২১১, সিপিআইএম ৩৩,০৮২। বরানগর তৃণমূল কংগ্রেস ৬৯,৪২৭, বিজেপি ৫৭,৪৫০, সিপিআইএম ২৯,৫৭২। দমদম ৮০,২৮৯ তৃণমূল কংগ্রেস, বিজেপি ৭০,৬৯৮, সিপিআইএম ৩২,৭১৪। রাজারহাট গোপালপুর তৃণমূল কংগ্রেস ৭৫,২৩৬, বিজেপি ৭৫,১৬২ এবং সিপিআইএম ৩০,৩৮৬। এই সাতটি বিধানসভায় তৃণমূল কংগ্রেস সাতটিতে এগিয়ে, বিজেপি কোনোটিতেই এগিয়ে নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত তুলে ধরুন। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।